এই জনজোয়ার, জনপ্লাবন, ঐতিহাসিক জনসভা আজকে এই ভাঙড়ে আমাদের মধ্যে উপস্থিত আমাদের সবার প্রিয় প্রার্থী সায়নী ঘোষ, আমার দুই সহকর্মী ফেরদৌসি বেগম এবং বিভাস সর্দার, এবং আজকে এই সভার প্রধান বক্তা আমাদের সবার যুবরাজ, আমাদের সবার নেতা, আমাদের সবার প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং আপনারা সবাই ভাঙড়ের এত মানুষ মঞ্চে যারা উপস্থিত আছেন, সম্মানীয় ব্যক্তি, তাদের সবাইকে আমার প্রণাম। আজ এই ভাঙড়ের এই মানুষ আরো একবার প্রমাণ করে দিল যে যাদবপুর নিজের মেয়েকে চায় এবং ভাঙড়ও নিজের মেয়েকে চায়, সায়নী ঘোষকে চায়, তাই তো? তাই আজকে এই সভার প্রধান বক্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বক্তব্য আমরা শুনবো, তার নির্দেশ শুনবো, এবং বাড়িতে ফিরে যাওয়ার আগে আজকে এই সভা থেকে আপনাদেরকে একটা অঙ্গীকার করে যেতে হবে যে ভাঙড়ের মানুষের গর্জন, নওশাদ সিদ্দিকীর বিসর্জন আজকে এখান থেকে হবে তো? আগামী দিনে তৃণমূল কংগ্রেস, ঘাসের ওপর জোড়াফুল চিহ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রার্থী সায়নী ঘোষ, তিন নম্বর বোতাম। আগামী এক তারিখ নির্বাচন। আগামীতে যদি ভাঙড়কে সুরক্ষিত রাখতে চান, নিজেদের উন্নয়নকে বজায় রাখতে চান, এই এত প্রকল্প যা দিদি আমাদেরকে দিয়েছে সেগুলো যদি আমরা চাই, এবং এনআরসি সিএ থেকে যদি আমরা চাই বাঁচতে, তাহলে একমাত্র সায়নী ঘোষকে জেতাতে হবে। যেখানে এই double engine, double engine, double engine শুনে শুনে আমরা ক্লান্ত, ডাবল ইঞ্জিন সরকারের রাজ্যগুলোতে যেখানে দিনের পর দিন মানুষের ওপর অত্যাচার হয়, যারা বাংলার মানুষের ওপর অত্যাচার করে, জাংলা যারা বাংলার মা বোনেদের সম্মান বিক্রি করে, তাদেরকে দেশ থেকে উৎখাত করতে, বাংলা থেকে বিদায় করতে আপনাদের তিন নম্বর বোতাম টিপে ভোট দিতে হবে এবং সায়নী ঘোষকে জেতাতে হবে, যাতে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ইঞ্জিন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আরেকটা ইঞ্জিন, আর সায়নী ঘোষ ট্রিপল ইঞ্জিন সরকার চলবে এই ভাঙড়ে, যাদবপুরের মাটিতে। হবে তো খেলা? জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্য আমাদের যাদবপুর থেকে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়লাভ করাবো। এক তারিখ তিন নম্বর বোতাম চেপে আপনারাও ভোট দেবেন, সকাল সকাল ভোট দেবেন এবং তার সাথে এলাকার প্রত্যেকটা আপামর জনসাধারণ, প্রত্যেকটা মানুষ যাতে এই উন্নয়নের পক্ষে ভোট দেয়, লক্ষ্মী ভাণ্ডারের পক্ষে ভোট দেয়, সেই আবেদন রেখেই আমি আমার কথা শেষ করছি। মঞ্চে আমার বিশিষ্ট ব্যক্তিবর্গ সবাই সম্মানীয় অনেকেই আছেন, আমার সাথে লাভলি আছে, আমার সাথে ভবদা আছে, শক্তিদা সহ আমার এই অঞ্চলের সকল নেতৃত্ব। আমি সবার নাম নিলাম না কারণ সময় খুব স্বল্প, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, আমি নাম নিতে পারলাম না। আমি সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।